হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। দেখো আজকে ভিডিও শুরুতেই শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে, যেহেতু আমি শাড়ি নেব ওর জন্য আমাদের বাড়িতে ডেকেছি একটা মাইমাকে, এই আশেপাশেই থাকে, বাড়িতে বিক্রি করে উনি। তো উনি এসছে আর আমি এই শাড়িগুলো বেছে নিয়েছি। তো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানাবে, সব থেকে বেশি যেটা ভালো লাগছে সেটাই কমেন্ট করে জানিও। আর দেখো এই চারটে শাড়ি আমি নিচ্ছি, হ্যাঁ, আর মার খুব একটা পছন্দ হয়নি, আমার ব্ল্যাক কালারের শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য আমি এটা নিলাম। মা বলছে যে খুব একটা ভালো লাগছে না এই শাড়িগুলো, তো চারটে নেওয়ার কী আছে, তো ভাবলাম অনেকদিন শাড়ি নেওয়া হয় না, আর তো ভাবছি একটু ভিডিও ভিডিও করতে গেলে না একটু শাড়ি লাগে। আমার প্রচণ্ড শাড়ি, প্রচুর শাড়ি, তবুও আমার শাড়ির নেশা খুবই, কারণ আমি মেয়েরা মানে তো এরকমই একটু হয়, তাই না বলো? লোকে বলে না শাড়িতেই নারী না কি একটা কথাই বলে, যাই হোক আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে শাড়ি কিনতে, তার জন্য আমি চারটে শাড়ি নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আজকের নয়, এটা হচ্ছে রথের আগের দিনের ভিডিও। যাই হোক, আমার কিছু প্রবলেমের জন্য আমি খুব তাড়াতাড়ি করে ভিডিও এডিট করে দিতে পারিনি, যেহেতু আগে আগে ভিডিও ছিল সেগুলোকে এডিট করে তোমাদেরকে দিয়েছি, তো এটা আমি দিলাম, কেউ কিছু মনে করো না, একটু দেখে নিও প্লিজ সবাই। তো চলো, তারপরে বলি কি না বসে থাকলে হবে না, একটু ভুসিমাল বাজার করতে হবে, তার জন্য আমি চলে গেছিলাম বাজারে, আর বাজার করে নিয়ে চলে এসেছি, যেগুলো লাগবে আর কি সেগুলো নিয়ে এসেছি। তো আজ রাত্রে হবে লুচি, সুজি, ডাল, মানে এই যে কী বলে ছোলার ডাল, সিমাই, এগুলোই হবে। তো তার জন্য আমি একটু বাজারে গেছিলাম। আর সিমাইটা এখানে নেই কেন বলো তো, বাড়িতে ছিল বলে আর নিয়ে আসা হয়নি, তার জন্যে। তো চলো, আমি দেখো সকালবেলা ব্রেকফাস্ট খেয়ে নিচ্ছিলাম। আর জানো তো খুব বেশি ভিডিও করা হয় না, ছোট ছোট করে ভিডিও ক্লিপ তুলে রাখি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বললো তো আমি কী ব্রেকফাস্ট খাচ্ছি, যাই হোক চলো কমেন্ট করে জানিও। তারপরে দেখো একদম বিপত্তারিণী পুজোর দিন, মা আজকে পুজো দিতে গেছে, আর মায়ের পিছু পিছু আমিও চলে গেছিলাম, যেহেতু মা আজকে অনেকক্ষণ গেছে, আজকেই না আজকেই না, তো আমি আর রুদ্র গেছিলাম বেরিয়ে, গিয়ে দেখছি মার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মা গেছে জানো আজকে সাড়ে দশটা পৌনে এগারোটায়, এসছে পরে আড়াইটার দিকে এসছে বাড়িতে, এতটাই ভিড় ছিল মন্দিরে, প্রচুর ভিড় ছিল। যাই হোক চলো, এই যে মায়ের হাতে পুজো থালি দেখছো, পুজো দেওয়া কমপ্লিট। তারপরে দেন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর আজকে এসে এই সবেমাত্র খাবো, এখনও কিছু খাওয়া হয়নি। খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম। তারপরে দেন বাড়িতে না মা উল নিয়ে গেছিলো পুজো দিতে, মানে টাইম লাগবে তো না ডোর বানতে, আর তো আমি পুজো দেওয়ার আগে যেহেতু হাত দিইনি, আমাদের তো হাত দিতে পারবো না, মাকে বললাম তুমি পুজো দিয়ে এসো, তারপরে দেন আমরা সবাই মিলে ডোর বানিয়ে নেব। ফুল নিয়ে গেছিলো, পুজো দিয়ে নিয়ে এসছে, এই ফুল দিয়ে আমরা ডোর বানা বানাচ্ছিলাম বাড়িতে, আর আমরা হাতে পড়ছিলাম, আমি, সীতিজা, মনা, রুদ্র, আমরা এই কজনই তো থাকি। আর ভোর দুপুরবেলা মানে বুঝতেই পারছো কেউ নেই, তো এগুলো বানাচ্ছিলাম আমরা, আমরা মজা করছিলাম, আনন্দ করছিলাম, কত ফুলের ফটো তুললাম, এগুলোই করছিলাম। যাই হোক চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও দাবিয়ে দেবে।
আর আমার যারা ফেসবুক থেকে দেখছো তারা তো আমার ফেস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা আমার ইউটিউবে ফ্যামিলি মেম্বার রয়েছে তারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দাও প্লিজ, সবাই করো, তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন আমার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। টাটা সবাইকে।